প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। বোন, নাম কি আপনার?
জান্নাত।
জান্নাত। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে বোন?
নামটা আমার মা রাখছিল ভাই।
মা রাখছে। দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জের মেয়েরা তো ইউটিউব আসেন না বোন, আপনি কেন আসছেন?
ভাইয়া পেটের দায়ে অভাবের কারণেই ইউটিউবে আসছি ভাই। সংসারে ইনকাম করার মানুষ নাই, মা আছে আর ছোট একটা বোন আছে, বাবা নাই এবং কি ভাইও নাই।
আচ্ছা আচ্ছা, আপনি গৃহস্থ ঘরের মেয়ে?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি থাকেন কোথায়?
থাকি এখন এই যে ইসে থাকি, এই যে রেডিও কলোনি ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
বাসা বাড়িতে কাজ করতাম।
বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চলে?
বাসা বাড়িতে কাজ করে চলে না বলেই তো ভাই ইউটিউবের মাধ্যমে যদি ভালো মনের একটা মানুষ পাই পাশে এবং কি সে যদি আমারে বিয়েও করতে যায় এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, পাশে থাকে, সারা জীবনের মতো দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স চলে কত বোন?
7 তোমার।
বয়স চলে কত? বয়স 19 বছর।
19।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই।
তো কেউ কি আপনাকে বিয়ের কথা বলে না, প্রস্তাব আসে না?
প্রস্তাব আসে ভাই, যে বাবা নাই, আবার যৌতুক চায়, নানান ধরনের সমস্যা, একলা মা, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি ইউটিউবে আসছেন, তো অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো বোন?
যদি ফোন দেয় খারাপ উদ্দেশ্য ফোন না দিয়ে ভালো উদ্দেশ্য ফোন দেয়, আল্লাহর নামলে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে প্রতারণা করে নাম্বার ব্লক করে দেয়, কথাগুলো কি সত্য বোন?
মিথ্যে বলাটা ঠিক না ভাই, কিন্তু সবাই তো আর এক না, হাতের ৫টা আঙুল যেমন সমান না, সবাইরও এক পালায় মাপাটা ঠিক না। সবাই এক না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কীরকম মধ্যে মানুষ চাচ্ছেন?
আমি চাই একটা ভালো মনের মানুষ, সে বয়স্ক হোক সমস্যা নাই আমার, সে আমার খাওয়ন পরন আমার দায়িত্ব নিলেই বেশি।
আচ্ছা, আপনি কি ইয়াং ছেলে চান নাকি বয়স্ক নামাজি চান?
ইয়াং হোক বয়স্ক হোক, সে যাতে ভালো মনের মানুষ হয়, নামাজি হোক, সমস্যা নেই আমার।
আচ্ছা আচ্ছা, তা আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আর কিছু বলতে চাই, সে যেন ভালো মনের মানুষ হয় ভাই, আর সে যেন আমার পাশে থাকে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এতটুকু চাই, খারাপ উদ্দেশ্য যাতে ফোন না দেয়।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই জান্নাত আপুর কথাগুলো আপনারা শুনলেন। মানিকগঞ্জের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ। তো ইউটিউবে আসছে খুব কষ্ট করে। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটা হচ্ছে 01931688963। নাম্বারটা আমি আবারও বলছি, 01931688963। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম।